আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা লাইলাতুল ক্বদরের পাঁচটি সহিহ আলামত নেব বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত। একটা সহিহ মুসলিমের হাদিস, সেটা হলো আল্লাহ রাসূল বলেছেন যে এর আলামত হলো সূর্য সেদিন সকালে উঠবে কোনো কিরণ ছাড়া, রশ্মি ছাড়া, একেবারে লাল টকটকে, কোনো রশ্মি যেটা চোখে আঘাত করে এমন রশ্মি থাকবে না। এটা হলো সে রাত্রির পরের দিনের সকালের আলামত। দুই নম্বর আলামতটি, এই হাদিসটা শেখ আলবানী সহিহ বলেছেন, এই দুটো হাদিস সামনে আছে আরও। লাইলাতুল কদর, সেটা কি লাইলাতুল কদর? লাইলাতুল তালকা, খুবই শান্তিদায়ক হবে, তাইয়িবা মানে মনে প্রশান্তি আসবে এমন। দুই। তিন নম্বর হলো লা হাররা ওয়ালা বারিদা, ঠান্ডাও না গরমও না, নাতিশীতোষ্ণ আবহাওয়া যাকে বলে, ঠান্ডাও না বেশি গরমও না এমন। চার নম্বর আলামত, যেটা অন্য হাদিসে আসছে, আর একটা হাদিসে, হাদিসটা শেখ আলবানী সহিহ বলেছেন। আগের হাদিসটি সহিহ ইবনে খুজাইমার হাদিস, হাদিস নম্বর উনত্রিশশো বারো। আর পর হাদিসটি হলো এটা তাবরানি, তো এর সনদ হাসান সনদ, দুটো হাদিসে হাসান সনদ। এখানে আর দুটি আলামত আছে, সেটা হলো বালজা, লাইলাতুল কদর বালজা, অর্থাৎ এই দিন এটা এই রাত্রিতে আলোকিত হবে, চারিদিকে একেবারে অত্যধিক ফেরেশতা নাযিল হবে, তো শুভ্র মনে হবে, সাদা মনে হবে, আলোকিত, চারিদিকে আলোকিত, আলোক ছলছল করবে, ঝলঝল এরকম, মানে এই রাত্রি মনে হবে লাইটিং, আলোকিত লাইট এরকম। চার নম্বরটা হলো লা ইউরমা ফিহা বিনাজম, আর এখানে তারা ছুটবে না। এই একটা বললাম হাসান গ্রহণযোগ্য, তারা ছুটবে না এই রাত্রিতে, যেহেতু ফেরেশতার আনাগোনা অত্যধিক বেশি, মালাইকা নাযিল হবে, রূহ আর রূহ জিবরিল আমিন নিজে আসবে, এখানে শয়তান ওখানে আসমানের দিকে যাওয়ার সাহসও করবে না, অর্থাৎ নো এন্ট্রি হয়ে যাবে, তারাও ছুটবে না। তো এই পাঁচটি আলামত বিশুদ্ধ আলামত সহিহ হাদিস থেকে সাব্যস্ত, তিনটি হাদিসে সহিহ। আমরা এই আলামতগুলো লক্ষ্য করতে পারি লাইলাতুল কদর তালাশের জন্য। আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল কদর দান করুন এবং সেখানে ইবাদত করার তৌফিক দান করুন। আমাদের সকলের গুনাহ মাফ করে দিন, আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নাম কেটে দিন, আমাদের সবার গুনাহ মাফ করে দিন, সবার ইবাদত কবুল করুন, সিয়াম কিয়াম এবং নফল ইবাদত তেলাওয়াত জিকির আজকার কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।